Welcome প্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, যে মাছটা দেখতে পাচ্ছেন সেটা হলো আইড় মাছের বুট। আমরা আইড় মাছের বুট থেকে কিভাবে পোনা সংগ্রহ করি আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন দেখাবো পোনা, আইড় মাছের পোনা। দেখবেন কি সাইজ, এরকম সাইজ থেকে দেখেন আইড় মাছের পোনাগুলো ঠিক এরকম সাইজ হয়। আমাদের এই মাছগুলোর বয়স হচ্ছে মাত্র সতেরো থেকে আঠারো দিন। যদি এসব ধরনের আইড় মাছের পোনা আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে আইড় মাছের পোনা নিতে পারেন। এসব আইড় মাছের পোনা মূলত কি খায়? ছোট রেণু পোনা খেয়ে থাকে। ছোট অবস্থায় যে সময় বড় হয়ে যায় ওই সময় বড় খাবার খেয়ে থাকে, যেমন রুই মৃগেলের পোনা, সিলভার ব্রিগেডের পোনা এরা খেতে ভালোবাসে। এরা মূলত চিতল মাছের মতোই এই জেতা জীবজন্ত মাছ খেয়ে থাকে। যদি এ সমস্ত মাছ আপনারা চাষ করতে চান তাহলে ওই চিতল মাছের মতোই এই মাছগুলো আপনারা পালতে পারবেন। আর এসব মাছ চাষ করতে গেলে আপনাদেরকে প্রচুর পরিমাণের পোনা মজুত করে নিতে হবে, কেন নয় যদি খাবার না থাকে তাহলে আইড় মাছ একটাকে আরেকটা খেয়ে ফেলে, যার জন্য আইড় মাছগুলো যে পরিমাণে ছাড়া হয় সে পরিমাণে মাছগুলো তেমন পাওয়া যায় না। যদি আপনাদের এসকল মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই মাছগুলোকে পর্যাপ্ত পরিমাণের খাবার রাখবেন। তারপর আপনারা এসব পোনা আমাদের কাছ থেকে কিনে নিয়ে আপনারা চাষের মাধ্যমে ফেলতে পারেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন।